মঙ্গলবার শ্রীনগর বীরতারা ইউনিয়ন পরিষদের প্রাঙ্গণে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি আয়োজন করেছে বীরতারা ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠন। স্টাফ রিপোর্টার শাফিন আহমেদ জানান।
প্রধান অতিথি হিসেবে মোনাজাত পরিচালনা করেন মুন্সীগঞ্জ ১ আসনের বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহ। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বীরতারা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ স্বাধীন মোল্লা। দোয়া মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম মৃধা, মুন্সীগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আনোয়ার হোসাইন ভূঁইয়া, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হাফিজুল ইসলাম খান, শিক্ষক নেতা জাহাঙ্গীর হোসেন খান, উপজেলা যুবদলের আহ্বায়ক জাইনাল আবেদিন মৃধা জেমস, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফয়সাল আহমেদ রনি, সচিব এমদাদুল ইসলাম রজিন, উপজেলা কৃষক দলের সভাপতি শাহ আলম এবং উপজেলা ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম শুভ প্রমুখ। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার শান্তি ও মর্যাদার জন্য প্রার্থনা করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, সাবেক নেত্রীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার প্রকাশ হিসেবে এই দোয়া মাহফিল অত্যন্ত অর্থবহ ছিল।